কখনো ভেবে দেখেছেন কি, কেবল মানুষই নয়, আমাদের এই নীল গ্রহ পৃথিবীও যেন নিজের মতো করে শ্বাস নেয়। প্রতি ছাব্বিশ সেকেন্ড অন্তর পৃথিবীর অন্তরালে ঘটে চলে এক রহস্যময় হৃদস্পন্দন। কিন্তু কেন, কী কারণে পৃথিবী এমনভাবে নাড়া দেয়? এটা কি কোনো আসন্ন বিপদের ইঙ্গিত, নাকি এই হার্টবিটই আমাদের গ্রহের জীবন্ত থাকার প্রমাণ? আজকের এই ভিডিওতে আমরা জানব মানুষের মতো পৃথিবীরও কিভাবে একটি হার্টবিট আছে, তার পিছনে রহস্য কী এবং কেন বিজ্ঞানীরা আজও এই ঘটনার ব্যাখ্যা নিয়ে বিভ্রান্ত। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন অবাক করা তথ্য আমি নিয়ে আসি প্রতিটি ভিডিওতে। নমস্কার, আমি ক্রিস। ভাবুন তো, আপনি যদি আপনার হাতটা নিজের বুকে রাখেন, অনুভব করতে পারবেন একটি মৃদু কম্পন, আপনার হৃদস্পন্দন। ঠিক যেমন আমাদের শরীরে আছে হৃদয়, ঠিক তেমনই অবিশ্বাস্য হলেও সত্যি আমাদের এই পৃথিবীতেও একটি হার্টবিট রয়েছে। প্রতি ছাব্বিশ সেকেন্ডে একবার পৃথিবী যেন নিজের গভীর অভ্যন্তর থেকে ধীরে ধীরে নিঃশ্বাস নেয় আর ছাড়ে। এই রহস্যময় ঘটনার নাম দেওয়া হয়েছে the earth pulse. এই আবিষ্কারের গল্প শুরু হয় উনিশশো ষাটের দশকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূবিজ্ঞানীরা তখন আফ্রিকার গভীর বনে গবেষণা চালাচ্ছিলেন। লক্ষ্য ছিল মাটির নিচের নড়াচড়া, ভূকম্পনের ক্ষীণ ইঙ্গিত এবং পৃথিবীর অন্তঃস্থলে গতিবিধি বোঝা। সেই সময় তারা এক অদ্ভুত ঘটনা আবিষ্কার করেন, এক ধরনের কম্পন, যেটা প্রতি ছাব্বিশ সেকেন্ডে নিয়মিত ফিরে আসে। প্রথমে বিজ্ঞানীরা ভাবলেন এটি হয়তো কোনো যান্ত্রিক গোলযোগ অথবা কাছাকাছি কোনো মানুষের কার্যকলাপের প্রভাব। কিন্তু বিস্ময়করভাবে এই কম্পন পৃথিবীর একাধিক প্রান্তে অনুভূত হচ্ছিল, এমনকি যখন চারিদিকে নীরবতা ছিল তখনও। পরে গবেষকরা এই কম্পনকে নাম দেন মাইক্রোসিসমিক টোন। এটি এতই দুর্বল ছিল যে সাধারণ যন্ত্রপাতি দিয়ে টের পাওয়া যেত না। শুধুমাত্র সংবেদনশীল সিসমোমিটারগুলি ধরতে পারত এই মৃদু দোলন। বিজ্ঞানীরা খোঁজ করতে লাগলেন কিভাবে বা কোথা থেকে আসে এই পৃথিবীর হালকা হৃদস্পন্দন। বহু বছর ধরে গবেষণা চলতে থাকে। কিছু বিজ্ঞানী বলেন হয়তো বড় সমুদ্রের ঢেউ যখন উপকূলে আছড়ে পড়ে, সেই চাপের পরিবর্তন পৃথিবীর অভ্যন্তরে এই মৃদু কম্পনের সৃষ্টি করে। আবার অনেকে বলেন ভূত্বকের ভিতরে শিলা ও প্লেটের মৃদু আন্দোলনের ফলেই তৈরি হয় এই স্পন্দন।
তবে আজও নিশ্চিত করে বলা যায়নি এর আসল কারণ। রহস্য আজও রয়ে গেছে। এখন প্রশ্ন আসে, যদি এই হৃদস্পন্দন পৃথিবীর কোনো রোগের লক্ষণ হতো, নাকি এটি পৃথিবীর জীবিত থাকার ইঙ্গিত? অনেক দার্শনিক এই কম্পনকে পৃথিবীর জীবন্ত সত্তার প্রমাণ হিসেবে দেখেন। তাদের মতে আমাদের গ্রহ শুধু এক টুকরো পাথরের বল নয়, এটি এক বিশাল জটিল শ্বাস প্রশ্বাস নেওয়া প্রাণী। পৃথিবীর এই হার্টবিটের রহস্য আরও গভীরে নিয়ে যায় আমাদের, কারণ এই কম্পন শুধু কিছু নির্দিষ্ট জায়গার নয়, সমগ্র পৃথিবী জুড়ে অনুভূত হয়। হিমবাহের নিচ থেকে শুরু করে মরুভূমির গভীরে, মহাসাগরের তলদেশ থেকে শুরু করে শহরের কংক্রিটের নিচেও। এমনকি গবেষণা করে দেখা গেছে, বড় বড় ভূমিকম্পের আগে এই কম্পনের ছন্দে সামান্য পরিবর্তন ঘটে। ফলে ভবিষ্যতে হয়তো আমরা এই পৃথিবীর হৃদস্পন্দন পর্যবেক্ষণ করে ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারব। বিজ্ঞানীরা আজ সেই প্রযুক্তি উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। উনিশশো আটানব্বই সালে একটি বিশেষ গবেষণা দল দেখালো যে এই কম্পন অনেকটা সমুদ্রের ঢেউয়ের সাথে সম্পর্কিত। সমুদ্রের জল যখন নির্দিষ্ট ছন্দে ওঠানামা করে, সেই চাপ সরাসরি পৃথিবীর ভূত্বককে নাড়িয়ে দেয়, আর সেখান থেকেই আসে এই নিয়মিত ছাব্বিশ সেকেন্ডের কম্পন। পৃথিবীর হার্টবিটের সবচেয়ে শক্তিশালী সিগন্যাল ধরা পড়ে আফ্রিকার পশ্চিম উপকূলে গিনি উপসাগরের কাছাকাছি। সেখানে সমুদ্রের গভীর চাপ আর ভূত্বকের নড়াচড়া একত্রে মিলিয়ে তৈরি করে এই অনন্য স্পন্দন। তবে শুধু সমুদ্রের ঢেউ নয়, পৃথিবীর অভ্যন্তরে আরও অনেক গভীর রহস্য এই কম্পনের সাথে জড়িত হতে পারে। কিছু বিজ্ঞানী মনে করেন পৃথিবীর গলিত অভ্যন্তর, ম্যান্টলের স্রোত কিংবা প্লেট টেকটনিক মুভমেন্টও এই কম্পনের উৎস হতে পারে। যেমন আমরা রাতে ঘুমিয়ে থেকেও নিঃশ্বাস নিই, তেমনি পৃথিবীও দিনে চব্বিশ ঘন্টা, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, প্রতি ছাব্বিশ সেকেন্ডে একবার করে মৃদু নাড়াচাড়া করে চলেছে। এই চিন্তাটা একদিকে যেমন কাব্যিক, তেমনি বিজ্ঞানভিত্তিকভাবে চরম রোমাঞ্চকর। একটু ভাবুন তো, কোটি কোটি বছর আগে যখন ডাইনোসরেরা পৃথিবীতে ঘুরে বেড়াতো, তখন হয়তো এই একই ছাব্বিশ সেকেন্ডের স্পন্দন চলছিল। আবার ভবিষ্যতে কয়েক লক্ষ বছর পরেও যদি মানুষ না থাকে, তবুও হয়তো এই হৃদস্পন্দন চলতেই থাকবে। পৃথিবীর এই মৃদু স্পন্দন আমাদের শেখায় আমাদের গ্রহ একটি জীবন্ত নিঃশ্বাস নেওয়া সত্তা, যার নিজস্ব ছন্দ, নিজস্ব গতি আছে। আমরা শুধু এই বিশাল সত্তার এক ক্ষুদ্র অংশ মাত্র।
আজকের দিনে যখন আমরা নিজেদের তৈরি কৃত্রিম শব্দ আর প্রযুক্তির কোলাহলে ব্যস্ত, তখন এই পৃথিবীর স্বাভাবিক হৃদস্পন্দন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির নিজস্ব ছন্দ কতটা অবিচল, কতটা শান্তিপূর্ণ। আপনি যখন আবার কোনো একদিন একা বসে থাকবেন একদম নীরবতার মধ্যে, তখন একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, গভীর মাটির নিচে, সমুদ্রের অতল তলে বাতাসে ভেসে বেড়াচ্ছে এক অনন্ত ছন্দ, পৃথিবীর হার্টবিট। হয়তো আপনি মন দিয়ে শুনলে টেরও পেতে পারেন সেই নরম কোমল স্পন্দন। পৃথিবী বেঁচে আছে, শ্বাস নিচ্ছে এবং প্রতি ছাব্বিশ সেকেন্ডে একবার সে আমাদের জানান দিচ্ছে, আমি এখানেই আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রহস্যময় ঘটনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।